আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে তাল দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখাবো। এখন যেহেতু তালের সিজন, এই সিজনটাতেই কিন্তু অনেক তাল পাওয়া যায়, আর সেই তাল দিয়ে কিন্তু এই পিঠাটা খুব সহজে বানিয়ে খেতে পারেন। পিঠাটা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক মজার। তালের এই পিঠাটা যাকে খাওয়াবেন সে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এই পিঠাটা ওপরে অনেক মুচমুচে হয় আর ভেতরটা অনেক নরম থাকে, তাই খেতেও ভালো লাগে। চলুন তবে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। পিঠা বানানোর জন্য হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম তালের রস, আর এই তালের রসটা কিন্তু ফ্রিজে ছিল, তাই একটু জাল দিয়ে নিব। 1 টেবিল চামচ দিয়ে দিলাম নারকেল কুড়া, হাফ চা চামচ লবণ। এই পিঠাতে অবশ্যই চেষ্টা করবেন একটু নারকেল কুড়া দেওয়ার জন্য, কারণ নারকেল দিলে কিন্তু এই পিঠার টেস্টটা অনেক ভালো লাগে। তো একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনিটা যে যার টেস্ট অনুযায়ী দিতে পারবেন। আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। 1 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখন আবার একটু ভালো মতো নেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু কমিয়ে তারপরে মিশিয়ে নেবেন, নইলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। এখন কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। আমি এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পানি। পানিটার সাথে তালটা খুব ভালো মতো মিশিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে পানিটা একটু গরম হয়ে যায়। পানিটা কিন্তু গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব চালের গুঁড়া 1/4 কাপ পরিমাণ। চালের গুঁড়াটা একটু ভালো মতো নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প করে সুজি মিশিয়ে নিচ্ছি। আর এই সুজিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা বেঁধে যেতে পারে, তাই অল্প অল্প দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি যেহেতু পানি দিয়ে ডোটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু তরল দুধ দিয়েও করে নিতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানির সাথে হাফ কাপ সুজি দিয়েছিলাম। যতটুকু পরিমাণ পানি নেবেন ঠিক ততটুকুই কিন্তু সুজি দিয়ে দিতে হবে। তো আমি এখানে যতটুকু পরিমাণ পানি দিয়েছি তাতেই কিন্তু হয়ে গিয়েছে। এখন কিন্তু সুজির ডোটা পুরোপুরি হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে নিব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু ভালো মতো মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে, তাই হালকা যখন গরম থাকবে তখনই মেখে নেবেন। মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ডো থেকে আমি পিঠাগুলো বানিয়ে নিব। এখান থেকে অল্প একটু ডো নিয়ে নিলাম। আর আমি হাতে সামান্য একটু তেল মেখে নিয়েছিলাম। হাতের সাহায্যে একটু লম্বা করে চ্যাপটা করে নিচ্ছি। আমি কিভাবে করে পিঠাটা বানাচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। একটা ছুরির সাহায্যে একটু ডিজাইন করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে করতে পারেন আর না করলেও চলবে। আপনাদেরকে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। প্রথমে হাতের সাহায্যে গোল বল তৈরি করে এরপরে চ্যাপটা করে পিঠাটা বানিয়ে নিচ্ছি। এরপরে ছুরির সাহায্যে ডিজাইন করে দিলাম। তো এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব।
সবগুলো যখন বানানো হয়ে গেছে তখন পরিমাণ মতো তেল গরম করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই তেলটা কিন্তু অবশ্যই গরম করে নিতে হবে। আর প্রতিটা পিঠাই কিন্তু একটু মোটা করে বানিয়েছি, দেখেই হয়তো বুঝতে পেরেছেন। গরম তেলে না দিলে কিন্তু এই পিঠাগুলো ভেঙে যেতে পারে, তাই গরম তেলে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এক পাশ যখন হয়ে গেছে তখন আমি উল্টে দিচ্ছি আর একটু কালার করেই কিন্তু ভেজে নিব। যখন পিঠাগুলো একটু কালার হয়ে আসবে তখন কিন্তু চুলার আঁচটা কমিয়ে দেবেন, নইলে কিন্তু পুড়ে যেতে পারে। তো পিঠাগুলো কিন্তু এখন পুরোপুরি ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি পিঠাগুলোও কিন্তু একইভাবে ভেজে নিব। সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। আর তালের এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজার হয়। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লেগেছে। একটা পিঠা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।